আমি আজকে খুবই সুন্দর একটা gaming chair নিয়ে এসেছি আপনাদের কাছে, যার তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। আর এই মডেলটি হলো FTH G2 model. G2 মডেলের তিনটা ভেরিয়েন্ট আমি আপনাদের কাছে দেখাবো এবং আমাদের প্রত্যেকটা মডেলই কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। সো আমি একটু ভেরিয়েন্টগুলো প্রথমে ব্রেকডাউন দিয়ে দিই আপনাদেরকে। সর্বপ্রথম হলো G2 glossy version, যেটা এই গ্লোসি ভার্সনে কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারটা আমি এখন দেখাচ্ছি, কিন্তু এটারও কিন্তু আরো তিনটা কালার রয়েছে আমাদের কাছে। তারপরে দেখাবো G2 mat version, এটাও কিন্তু এখানে ব্লু কালারটা দেখাচ্ছি, বাট এটারও কিন্তু আরো কালার অ্যাভেলেবেল রয়েছে। তারপরে আমাদের দেখাবো G2-র প্রো ভার্সন। G2 pro ভার্সনে পেয়ে যাচ্ছেন আপনারা উইথ ফুট রেস্ট, যেটা আপনাদের ডিমান্ডে কিন্তু আমরা G2 pro ভার্সনটা লাস্ট মান্থে লঞ্চ করেছি একমাত্র আপনাদের জন্য। সো এই তিনটা ভেরিয়েন্ট দেখেছি আমাদেরকে আমাদের এই G2 ভার্সনের। আর এই G2-র পাশাপাশি আমাদেরকে G1, G3 যে ডিজাইনগুলো ভেরিয়েন্ট রয়েছে, ভেরিয়েন্টের উপরে কিন্তু আমাদের এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটা গ্লোসি, ম্যাট এবং ফুটরেস্ট। I think আমি এটা ক্লিয়ার করতে পেরেছি আপনাদের। এরপরেও যদি কারো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ইনবক্সে নক করতে পারেন। সো আমি এখন একে একে আমাদের এই তিনটা ভেরিয়েন্ট সম্পর্কে হালকা পাতলা আইডিয়া দিব। সর্বপ্রথম দেখাবো আপনাদেরকে আমাদের গ্লোসি ভার্সনটা। গ্লোসি ভার্সনটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে সাইডে কিন্তু পাইপিং করা রয়েছে। আর যেহেতু গ্লোসি লেদার দেওয়া, তাই কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। অ্যাভারেজে আপনারা কিন্তু নেক পিলো পেয়ে যাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির নেক পিলো এবং ব্যাক পিলো পেয়ে যাচ্ছেন, ভিতরে প্লাস কুশন এবং উপরে যে লেদারটা দেখতে পাচ্ছেন তা হলো ফোক্স লেদার। ফোক্স লেদার কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো, কারণ কি ফোক্স লেদার কিন্তু সহজে ফাটে না, নষ্ট হয় না। আর এখানে দেখতে পাচ্ছেন এফটি খুব সুন্দর করে, that's mean আমাদের ফার্নিটেক্সে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এন্ড হ্যান্ডরেস্টে কিন্তু এখানে 4D handrest পেয়ে যাচ্ছেন, আমাদের প্রত্যেকটি গেমিং চেয়ারে 4D handrest পেয়ে যাচ্ছেন। আর এখানে পেয়ে যাচ্ছেন প্লাস কুশন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই ভালো কোয়ালিটি ম্যাশ ফেব্রিক ইউজ করা হচ্ছে, যেহেতু উইন্টার শেষ হয়ে এখন সামারে চলে আসছে, তো সামারে কিন্তু আপনারা এই গরম বা সোয়েটিং এর প্রবলেম থেকে মুক্ত পাবেন আমাদের এই ম্যাশ ফেব্রিকের দ্বারা। আর এখানে কিন্তু আপনারা যে ব্যাকটিল সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, ফ্যাবুলাস একটা ব্যাকটিল সাপোর্ট পেয়েছেন, তাহলে অলমোস্ট 190 ডিগ্রি পর্যন্ত ব্যাকটিল সাপোর্ট। সো এটা খুবই খুবই সুন্দর। আর আপনারা কিন্তু যারা হার্ডকোর গেমার রয়েছে তারা কিন্তু ন্যাপ নিতে পারবেন, অথবা গেমিং ছাড়াও যারা অফিসে পার্সোনাল ইউজের জন্য gaming chair নেন তারা কিন্তু খুব সুন্দর সাপোর্ট পাবেন। এটা খুবই চমৎকার ব্যাকটিল সাপোর্ট পাচ্ছি, নেক সাপোর্ট পাচ্ছি অল ওভার মিলে। এটা কিন্তু লং টাইম বসে কাজ করার জন্য একটা পারফেক্ট চেয়ার আপনার জন্য হতে পারে। আচ্ছা, তারপরে চলে যাব আমাদের ম্যাট ভার্সনটা, সেম ফিচার সবকিছুই সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। আর আমি আরেকটা জিনিস বলবো, আমাদের নিচের পার্টে, অ্যাজ লাইক নিচে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন 5 স্টার বেস এবং 5 স্টার বেজে কিন্তু আপনারা কিন্তু হাইড্রোলিক চেম্বার পেয়ে যাচ্ছেন। হাইড্রোলিকটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। হাইড্রোলিকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট একটা 5 ইয়ারের মতো একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই যে গ্যাস লিফটটা দেখতে পাচ্ছেন, এবং নিচে ডুয়েল কস্টের হুইল পেয়ে যাচ্ছেন। হুইলের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। সো অল ওভার মিলে কিন্তু এই ম্যাট ভার্সনে যা যা দেখতে পাচ্ছেন, গ্লোসি ভার্সনও সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট এবং ডিজাইনটাও কিন্তু সেম, যেহেতু G2 সিরিজের। আচ্ছা, তারপরে চলে আসি আমাদের G2 Pro ভার্সনে। G2 Pro ভার্সনও same, just আপনারা পেয়েছেন ফুটরেস্টটা এক্সট্রা, যেটা আপনাদেরকে খুবই সুন্দর একটা আরাম দিবে। আমি একটু ফুটরেস্টের কাজটা আমি দেখাই এখন। সেটা হলো এখানে 190 ডিগ্রি পর্যন্ত আমি যদি ব্যাক টিল্ট সাপোর্ট নিই পিছনে, সেক্ষেত্রে আমি ফুটরেস্টটা দিয়ে খুব সুন্দর একটা চমৎকার ব্যালেন্স করতে পারবো। আর যেহেতু সুইং রয়েছে, সুইং থাকা অবস্থায় কিন্তু আমি খুব সুন্দর একটা ন্যাপও নিতে পারবো এই জায়গায়। ওয়াও, আমার কাছে খুবই ভালো লাগলো বিষয়টা। সো এটা কিন্তু একমাত্র আপনাদের জন্য করা হয়েছে এবং আপনাদের ডিমান্ডে করা হয়েছে যে গেমিং চেয়ারে ফুটরেস্ট প্রোভাইড করা। এটা অনেকগুলো রিকোয়ারমেন্ট থাকা অবস্থায় আমরা এটা করেছি। সো এই তিনটা ভেরিয়েন্টের প্রাইসও কিন্তু তিন ধরনের প্রাইস। প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে আমাদের ফার্নিটেক্সের পেজে, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইট অ্যাড্রেসটি হল www.furnitexbd.com। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।